Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
চাকরি চাই, মুখ্যমন্ত্রীর ললিপপে ভুলছি না আমরা, এই দাবি তুলে সারা বাংলা জুড়ে চাকরিহারাদের আন্দোলন। কোথাও লাঠিচার্জ, কোথাও ডিআই অফিসে তালা দিয়ে আন্দোলন চাকরিহারা স্কুল শিক্ষক শিক্ষিকাদের।
অন্যায় অবিচার, যোগ্যরা চাই সুবিচার। সুবিচার, সুবিচার, সুবিচার।
আমি বলছি, হুগলিতে আমি ফার্স্ট হলাম বল খেলায়, আবার গিয়ে বাঁশবেড়িয়াতে ফার্স্ট হবো, কি মানে আছে? সেখানে এ ভালো খেলে দিলে এ হয়ে যাবে তো? তাহলে যারা সব চাকরি করছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, তাদের বলা হোক পরীক্ষা দাও দেখি সে কি করে আমার সাথে পারে। পারবে?
যে জজ সাহেব রায় দিয়েছে তিনি কি পারবেন?
তিনি পরীক্ষা দিলে ওটা কোনো তো মানে নয়।
তিনি পারবেন? আজকে জজ সাহেব
আমি জয়লাভ করে এসেছিলাম।
আপনারা শুনেছেন কোর্টে এটা বলেছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, শুনেছেন তো? এটা জেনেছেন তো? তাহলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানে কি?
প্রমাণ দিতে হবে কি?
ইনস্টিটিউশনাল ফ্রড, এটার দায় কে নেবে?
বলছি প্রমাণ দিতে।
কে নেবে? রাজ্য সরকার নেবে না আমরা নেব?
রাজ্য সরকারের দায়।
কেন আমরা নেব সেটা? আমরা দুর্নীতি করেছি? আমরা পরীক্ষা দিয়েছি, আমরা ইন্টারভিউ দিয়েছি, আমাদের মেডিকেল হয়েছে, আমাদের সব কিছু টেস্ট হয়েছে, সেখানে আমরা উত্তীর্ণ হয়ে আমরা সেখানে স্কুলে পড়াচ্ছি। আর হঠাৎ আমরা জানতে পেলাম কি একটা সময় যে আমাদের চাকরি নেই। এগুলো কি ছেলে খেলা জিনিস নাকি?
মাইকেল লালের ক্ষমতা আছে, তুলো গুলি চালাক আমাকে।
উনি হেরে গেলে পরে আবার ফিরে এসে পারবেন? আবার সসম্মানে ফিরে আসতে পারবেন? তাহলে আমাদের কেন বলা হচ্ছে? বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদের নিয়ে ছেলে খেলা করছে এরকম ভাবে।
যদি মরে, সারা ভারতবর্ষে আগুন জ্বলবে।
কোথায় গেল?
আমার এইটুকু বাচ্চা যদি মরে, সারা ভারতবর্ষে আগুন জ্বলবে।
আমাদের সব রকমের ভেরিফিকেশন, সব
চার পাঁচবার ভেরিফিকেশন হয়েছে, চার পাঁচবার। আমি মিনিমাম বললাম এটা বিভিন্ন ডিস্ট্রিক্টে।
মিষ্টি খাওয়ানোর টাকা চাওয়া হয়েছে। ওয়াই? কেন? আমরা পুলিশ ভেরিফিকেশন করে দেবো, সব ডকুমেন্টস আমরা ভেরিফাই করে দেবো। ম্যাম, একটু মিষ্টি খাওয়ানোর তো পয়সা দিতে হবে। কেন দেবো? 50 টাকা হলেও কেন দেবো? 100 টাকা হলেও কেন দেবো? 500 টাকা হলেও কেন দেবো? আজকে কোন জায়গায় দুর্নীতি নেই আপনি বলুন। এখানে যে আমরা এসেছি, এখানে 10 বার এসেছি আমরা, চাকরির স্কুল করে, ক্লাস করে এখানে আমরা এসে ফাইল জমা দিয়ে গেছি, কিনা ভেরিফিকেশন হচ্ছে চাকরিরত অবস্থায়। এত কিছু, এতগুলো ফাইল কোথায় গেল? খেয়ে রেখে দিয়েছে? আজকে আমরা এখানে কেন? এখানে রাস্তায় তাহলে কেন বসে থাকবো?
রাজ্য সরকার বলছে সুপ্রিম কোর্টের রায়।
রাজ্য সরকার কি বলছে সবাই জানে স্যার। রাজ্য সরকার কি বলছে এখানে সব কিছু ক্লিয়ার। আমরা ললিপপ খাবো না, পাতি কথা হচ্ছে এটাই। আমাদের ললিপপ খাওয়ানোর জন্য বাবা মারা পড়াশোনা করে বড় করেনি। আমরা অনেক কষ্ট করে অন্য প্রাইভেটে জব করে, রাতে পড়াশোনা করে, অনেকে বাচ্চা হওয়ার পর পড়াশোনা করে। এখানে দেখুন সবাই বিয়ে হওয়ার পর বাচ্চা নিয়ে পড়াশোনা করে করেছে। কি করেছিল তারা দোষ? এখনো ছোট ছোট বাচ্চা আছে তাদের বাড়িতে, এখনো এখানে দাঁড়াতে হচ্ছে কেন?
এটা সম্পূর্ণ ভোটের রাজনীতি, সম্পূর্ণ ভোটের রাজনীতি।
ভোটের রাজনীতি যে করেছে, যে চুরি করেছে তাকে দায় নিতে হবে, that's it.
এখন বলা হচ্ছে আমরা ক্ষমতায় এলে তোমাদের চাকরি দেবো। কেন? ক্ষমতায় আসার আগে করে দেখাও, যদি দম থাকে, মুরত থাকে, করে দেখাও।
ক্ষমতায় এলে কেন সবাইকে যেটা সঠিক সেটাকে ট্রুথকে এস্টাবলিশ করতে হবে।
পারবে? মিডিয়ার সামনে আমি বলছি, পারবে?
আমরা আজকে কেন সাফার করছি? আজকে যার অনেকেই যাচ্ছে, অযোগ্যরা আজকেও কেন তাহলে স্কুলে যাচ্ছে? যারা tainted candidate, what for they are going to school till now, till today, and why we are here sitting over here? What for? কেন আমরা এখানে বসে আছি?
লাগাতার লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলনে আমরা সামিল হচ্ছেন আজ থেকে?
একদম। আর যদি ঠিকঠাক স্টেপ না নেওয়া হয়, আমরা আমৃত্যু অনশন বা আমরা এই আন্দোলন যতদিন না ঠিক হচ্ছে আমরা চালিয়ে যাব।
আপনারা কি লাগাতার আন্দোলনে বসবেন, অবস্থান বিক্ষোভে আজ থেকে বসছেন?
হ্যাঁ, সেরকমই আমাদের প্রোগ্রাম আছে। আমরা আন্দোলন বিক্ষোভে আজ থেকেই বসবো যতক্ষণ না মুখ্যমন্ত্রী আমাদের মিরার ইমেজ, ওএমআর যে মিরার ইমেজ, সেই মিরার ইমেজ না প্রকাশ করছেন, আমরা কিন্তু আন্দোলন তুলবো না। আমাদের আন্দোলন দিনে দিনে আরো তীব্রতর হবে, এর থেকেও বেশি তীব্রতর হবে। মুখ্যমন্ত্রীকে আমাদের ওএমআর এর মিরার ইমেজ বার করতেই হবে, যেন তেন প্রকারে বার করতে হবে। অযোগ্যদের টার্মিনেট করতে হবে, অযোগ্যদের নামে লিস্ট প্রকাশ করতে হবে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। নইলে আমাদের আন্দোলন আরো জোরদার হবে, আমরা আরো জোরদার আন্দোলন করব। আমরা সরকারকে বুঝিয়ে দেবো আমরা কি করতে পারি, সরকারকে আমরা বুঝিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী বলেছে আশ্বাস রাখার জন্য, ধৈর্য ধরার জন্য, সেটা
মুখ্যমন্ত্রী আশ্বাস মুখে বলেছেন, মুখ্যমন্ত্রী লিখিত দিন, যে কোনো মুহূর্তে আমাদের টার্মিনেশন লেটার চলে আসবে সুপ্রিম কোর্টের এগেনস্টে। কি সরকার বেশি দিন আমাদের কাজে বহাল রাখতে পারবে না। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের চাকরি সসম্মানের সঙ্গে আমাদের সবেতন চাকরি ফেরাতে হবে মুখ্যমন্ত্রীকে, নইলে আমাদের আন্দোলন আরো বেশি জোরদার হবে। আমরা ভেঙে চুরে আগুন লাগিয়ে দেবো চারদিকে, আমাদের আন্দোলন কিন্তু আরো বেশি জোরদার হবে।
আপনার নাম এটা বলুন।
আমার নাম পিয়ালি কুন্ডু।
আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম আমাদেরকে একটা আন্ডারটেকিং দিতে হয় কি আমরা যদি কোনো ফৌজদারি মামলাতে বা আমাদের মার্কশিট আমাদের চাকরিতে কোনো যদি জালিয়াতি থাকে তারা আমরা অলরেডি টার্মিনেট হয়ে যাব। তো আমরা কেন দায়িত্ব নেব কি সরকার কাকে টেন্ডার দিয়েছে? আমরা কি দায়িত্ব নিয়ে থাকবো কি ওএমআরকে আমরা সংরক্ষণ করব? আমরা কি অথরিটি ওএমআর সংগ্রহ করার? তো সরকার সংগ্রহ করবে। আপনি বলুন, আজকে কোর্ট আমাদেরকে অর্ডার দিয়েছে কি 3 মাসের মধ্যে পরীক্ষা নেওয়ার জন্য। আপনাকে আমি প্রশ্ন করছি, আপনারা যদি সংবিধান পাস করেছেন তাহলে আপনাকে যদি আবার পরীক্ষা দেওয়া যায় আপনার আলাদা মঞ্চ নেই।
তিনি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কিভাবে সলিউশন করা যায় তার একটা চিঠি ব্যক্তিগতভাবে শিক্ষা দপ্তরে পৌঁছতে যাচ্ছে।
হ্যাঁ, করতে হবে। হ্যাঁ, আমরা ওয়েট করছি। হ্যাঁ, আমরা স্বাগত জানাচ্ছি, আমরা স্বাগত জানাচ্ছি, আমরা ওই বিষয়কে স্বাগত জানাচ্ছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটা পৌঁছাতে যাচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
যদি কেউ রাজনীতির ঊর্ধ্বে মানবিকের খাতিরে হিউম্যানিটি গ্রাউন্ডে যদি আমাদের হয়ে কেউ কাজ করে তাহলে আমরা ওনাকে স্বাগত জানাবো। যে কোনো দল হোক, যে কোনো পার্টি বিশেষ হোক, আমাদের কোনো পার্টি বিশেষ আমরা ভেদ বিবাদ রাখবো না। আর একটা কথা আমি মিডিয়ার সামনে বলতে চাই, আমরা সব যোগ্য, আমাদের মধ্যে কেউ যদি বিভাজন তৈরি করতে চায় আমরা একদম বিভাজন হব না। আমরা
আপনার কি মনে হয় এটা
আমাদের
হ্যাঁ, কোনো পৃথিবীতে, আচ্ছা বলুন, পৃথিবীতে এমন কোনো কিছু আছে যেটা আলোচনার মধ্যে হয়নি? আজকে আপনাদেরকে প্রশ্ন করছি আমি, পৃথিবীতে এরকম কোনো কিছু আছে যে আলোচনার মধ্যে হয়নি? সব কিছু আলোচনার মধ্যেই হয়। আজকে যারা বিপক্ষ পক্ষ, আজকে সবাই মিলে আলোচনা করুক আর আমাদেরকে বাঁচাক। কেননা এখানে আমাদের একজন জীবিকা না, এখানে 20,000 সঙ্গে 4-5 জনকে যোগ করে রাখুন। এখানে অনেক অধ্যাপকদের, স্যারদের ইএমআই বাকি আছে, আমরা পরের মাস থেকে চলবো কি করে?
আপনার নাম?
আমার নাম অরিন্দম সিংহ, বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস হাই স্কুল।
আমি
যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, যোগ্যদের তালিকা পুরো ভালোভাবে প্রকাশ করতে হবে, আর মিরর ইমেজ এর জন্যই আমরা এখানে এসেছি। যতক্ষণ না সেরকমভাবে কোনো রকম উদ্যোগ আমরা নিচ্ছি ততক্ষণ এখানে তালা চলবে। আর আমরা এই আন্দোলন কিন্তু কন্টিনিউ করে যাব। এর থেকে আর বেশি কিছু বলার নেই, আমার মনে হয় সবাই জানে। এখন
কি নাম আপনার? কোন স্কুল?
যোগ্যতার মাধ্যমে আমরা চাকরিতে পরপর যে সমস্ত প্রসেসগুলো, সেই সমস্ত প্রসেসগুলো আমরা মেনে আমরা চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা জয়েন করেছি এবং দীর্ঘ 7 বছর আমরা চাকরি করেছি। তারপর কেন আমরা ভলেন্টিয়ারিং করব? আমাদেরকে দিদিকে যেভাবেই হোক আমাদের সসম্মানে আমাদের,
আপনারা ডিআই অফিসে ডিআই অফিসে কতক্ষণ তালা দিয়ে রাখবেন এইভাবে?
হ্যাঁ দেখুন, আমাদের যেটা ডিমান্ড, আমাদের মিরর ইমেজ প্রকাশ করতেই হবে। ডিআই যেহেতু এখানকার হেড অফ the institute, সুতরাং ওনাকে যেন তেন প্রকারণে ওনার উচ্চ নেতৃত্বকে ওনাকে ফোন করতে হবে এবং ফোন করার মাধ্যমে উনি কোনো রকম কোনো প্রতিশ্রুতি নয়, উনি লিখিত আকারে আমাদের কোনো কিছু বলবেন, সেটা আমরা তার পরবর্তীকালে আমরা সমস্ত উচ্চ নেতৃত্বরা আমরা ডিসিশন নেব যে আমরা কি করব। তারপর
মিছিল দেখে চোর স্লোগান উঠলো, কাদের বিরুদ্ধে উঠলো মূলত?
দেখুন, আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই অবগত আছেন যে এই রাজ্যে একের পর এক কি হচ্ছে, আপনারা সকলেই জানেন। এটা আমার কথার মাধ্যমে ব্যক্ত করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আপনারা সকলেই জানেন এই পশ্চিমবঙ্গবাসী সমস্ত মানুষ, এই সুধী নাগরিকবৃন্দ সকলেই জানেন যে, হ্যাঁ অবশ্যই।
আজকে স্মারকলিপি জমা দেবেন? ক দফা দাবি রয়েছে ওনাদের?
দেখুন, আমাদের দাবি প্রথমত একটাই দাবি, মেন দাবি একটাই, সেটা হলো আমাদের যোগ্য অযোগ্যদের যে লিস্ট সেটা প্রকাশ করতেই হবে।
কি নাম?
সেটা হচ্ছে মিরর ইমেজ সমেত প্রকাশ করতেই হবে।
কি নাম? নাম আর স্কুলের নাম বলুন।
আমার নাম গোবিন্দ দাস, আমার স্কুল হুগলি জামদারা।
আরে ছিঁড়ে যাবে, আস্তে আস্তে লাগান, ছিঁড়ে যাবে জিনিসটা।
আমাদের মূলত দুটি দাবি, একটি হলো আমাদের মিরর ইমেজ, আমাদের যোগ্য যারা, আমরা সেই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের মিরর ইমেজ অবিলম্বে প্রকাশ করতে হবে এবং আমাদের যোগ্যদের লিস্ট তালিকা আকারে, পুরো নেমের তালিকা আমাদের হাতে এফিডেভিট আকারে দিতে হবে, যাতে আমরা খুব স্টেপে আমরা আমাদের রিভিউ পিটিশনটা করতে পারি।
আর নেতাজি ইন্ডোরে যে সভাটা করেছিল সেটা কি বৈধ মনে হচ্ছে না আপনাদের?
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা গিয়েছিলাম প্রত্যেকেই এবং সেখানে মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছেন এটুকুই বলে যে আমরা আপনাদের চাকরি খাবো না, এবং তার আমরা সেই মুহূর্তে হয়তো খুশি হয়েছিলাম, কিন্তু পরবর্তীকালেই উনি বলেন যে না, আপনারা 2 মাসের জন্য ভলেন্টিয়ারি সার্ভিস করুন এবং পরবর্তীকালে আপনাদের পুষিয়ে দেওয়া হবে। তো সেই আমরা ভলেন্টিয়ারি সার্ভিস আমরা করবো কেন? আমরা আমাদের যোগ্য পোস্টে আমরা আমাদের পুনর্বহালের দাবি চেয়েছি। আমরা ভলেন্টিয়ারি সার্ভিস করতে কেউ স্কুলে আমরা যেতে রাজি নই এবং সেই পরবর্তীকালে আবার পুষিয়ে দেবো কথাটা বলছেন, সেই পুষিয়ে দেওয়ার মানে কি আমরা সেটাও আজ পর্যন্ত বুঝতে পারছি না। তো সেই দাবি আমরা মূলত আমরা কেউই ছাড়িনি এবং আমরা কেউ স্কুলেও যাচ্ছি না, এবং যতদিন না আমরা এই দুটো মূল দাবি আমরা ওনার কাছ থেকে আমরা নিতে পারছি, আমরা আমাদের ডকুমেন্ট আকারে দিতে পারছি, ততদিন আমরা কেউ স্কুলে যাবো না।
কি না,
এই বলে আমরা ঠিক।
কি নাম আর কোন?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ।